আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্ল্যাক সোলজার লার্ভা খাওয়াচ্ছি মুরগিকে। দেখেন কিভাবে খাচ্ছে এরা। যারা যারা খেয়ে ফেলেছে এরা শান্ত মনে সাইডে বসে গেছে, যারা খায় নাই এখনও খাচ্ছে। যখন আসলে বন্ধুরা লার্ভাটা দেওয়া হয় তখন সবগুলি মুরগি পারাপারি শুরু করে, অনেক ভালো লাগে। বন্ধুরা চাইলে আপনারাও করতে পারেন, একেবারেই সাশ্রয়ে ব্ল্যাক সোলজার লার্ভা। আমার দশ থেকে পনেরো টাকা উৎপাদন খরচ। আসলে এক কেজি ফিটের দাম হলো সত্তর টাকা, আর এক কেজি লার্ভা উৎপাদন করতে সর্বোচ্চ আমার পনেরো টাকা খরচ যাচ্ছে। এখানে বিশাল বিশাল পাওয়া। চাইলে আপনারাও করতে পারেন। কেউ যদি প্র্যাকটিক্যালি দেখে করতে চান কিভাবে করি আমি, আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন, এসে প্র্যাকটিক্যাল দেখে ব্ল্যাক সোলজার লার্ভা উৎপাদন করে আপনারা মুরগি, মাছ ও মুরগি পালতে পারেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে দিবেন। শেয়ার করে আপনার একটা শেয়ার থেকে আসলে নতুন উদ্যোক্তারা ভালো কিছু পাবে, ভালো কিছু পাবে। যাদের মুরগির প্রয়োজন অবশ্যই ডিমের মুরগি, এটা মিশরি ফার্ম মুরগির বাচ্চা, চাইলে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।